হিসাব মতন প্রধানমন্ত্রীকে হারিয়েছি। রাজ্যের সবুজ ঝড় কেন্দ্রে জোটের ভালো ফলাফল, মানুষ সাম্প্রদায়িকতার রাজনীতি পছন্দ করে না। জয়ের পর প্রতিক্রিয়া তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। জয়লাভ করে সাংবাদিকদের মুখোমুখি মহুয়া মৈত্র জানালেন, মুখ্যমন্ত্রীর কথা রাখতে পেরেছি। সবচেয়ে বড় কথা, পশ্চিমবঙ্গের প্রায় তিরিশ ছুঁই ছুঁই সারা দেশে জোট সার্থক। কৃষ্ণনগরেও প্রধানমন্ত্রীর পাশে থেকেও শেষ রক্ষা হলো না, কারণ বাংলার মানুষ সাম্প্রদায়িকতা পছন্দ করে না। এদিন তিনি সাংবাদিকদের উদ্দেশ্যেও বলেন, বড় বড় নিউজ চ্যানেল টাকা খেয়ে যা প্রমাণ করতে চেয়েছিল মানুষ দু হাতে ছুঁড়ে ফেলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আগামী দিন সঠিকটা তুলে ধরুন।
অবাক লাগছে। আমি তো বললাম যে আমার নিজের জিত নিয়ে যতটা খুশি, আমি তার থেকে অনেক অনেক খুশি যে এই BJP নামক যে এই অশুভ শক্তি ভারতবর্ষে, আর এই মোদির মতো মিথ্যেবাদী, অপদার্থ, অযোগ্য প্রধানমন্ত্রী ভারতবর্ষের এই দশ বছর যে রাজ করেছে, আর আজকে যে সে চারশো পার, আর this is a vote against Modi, তার সেতে আমি সবচেয়ে খুশি। আর পশ্চিমবঙ্গের মানুষকে স্যালুট জানে, ওরা দেখিয়ে দিয়েছে, ওরা দেখিয়ে দিয়েছে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, মহুয়া মৈত্র জিন্দাবাদ, মহুয়া মৈত্র জিন্দাবাদ,
জয় নিয়ে, আমার নিজের জয় নিয়ে অতটা আমি happy of course very much, কিন্তু যেটা মেইন জিনিস যেটা আমরা বলেছিলাম যে এই সাম্প্রদায়িক রাজনীতি যেটা ভারতবর্ষকে ধ্বংস করছে, আর মোদি তো বলেছিলেন উনি ক্যান্ডিডেট ফাইভ ফর্টি থ্রি সিটসে, তা আমি সবচেয়ে খুশি যে মোদি সাহেবের এগেনস্টে ভোটটা হয়েছে, আর মোদি সাহেব যে এই দুজন মিলে দেশটাকে নষ্ট করছিল তাদের এগেনস্টে যে ভোটটা হয়েছে, আমি খুবই খুশি। বাংলায় মুখ থুবড়ে পড়েছে, আমরা বলেছিলাম উনত্রিশ ত্রিশটা, অভিষেক আগেই বলেছিল, ফার্স্ট রাউন্ডে বাইশ হয়ে গিয়েছিল ফার্স্ট সিক্স রাউন্ডের পরে, ঠিক সেই হিসাবেই আপনারা দেখুন তিরিশ ক্রস কর, তিরিশ ছুঁই ছুঁই হচ্ছে আমাদের। আর অল ইন্ডিয়াতে। আর আরেকটা জিনিস, আপনাদের সংবাদ মাধ্যমকে এটা একটা খুব সতর্ক বার্তা, আপনারা যে মিডিয়া BJP টাকা খেয়ে, BJP র লাড্ডু খেয়ে আপনার যে ভুল খবর দেখান, এবার আশা করি আপনাদের শিক্ষা হয়েছে, কারণ যত বড় বড় সংবাদ মাধ্যম ওদের আজকে লাজে গোবরে হয়ে গেছে। Thank you.
কোথায় গাড়ি? পরে বলছে গাড়ি কোথায়?
বন্দে মাতরম।